আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপিটি হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কিন্তু আমাদের ছোটো বড় সবারই ভীষণ পছন্দের একটি খাবার। তবে চলুন দেখে নিই চিকেন বিরিয়ানির রেসিপিটি। আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে হাফ কেজি মুরগির মাংস, ফার্ম মুরগির মাংস। এখানে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। নিয়ে তার সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ, আর মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর টক দই, লবণ দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেট করে আমি রেখে দিব। আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি একটা কড়াই দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। একদম ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে বাদামি কালার হয়ে আসছে। আর আমি দিয়ে দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিয়ে কষিয়ে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্যাকেট মশলা। এখানে আমি বিরিয়ানির প্যাকেট মশলা ইউজ করেছি। এখন আমি মাংসটাকে একদম ভালোভাবে কষাবো, মানে কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ ফার্ম মুরগি তো এমনি নরম মাংস, ওখানে আর পানি দেওয়ার দরকার হয় না। মাংস থেকেই কিন্তু পানি বের হবে, হয়ে মশলাটা কিন্তু মুরগিটা কিন্তু কষানো হয়ে যাবে, এখানে এই পানিতে হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিলে মশলাটার যেন গ্রানটা না থাকে সেইভাবে কষাতে হবে। এই যে মুরগিটা কিন্তু একদম ভালো, একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে এখানে মশলাটা, নিচে মশলাটা লেগে যাবে। মাংসটা পুড়ে গেলে কিন্তু আর বিরিয়ানির টেস্টটা কিন্তু আর থাকবে না। আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এটাকে মাংসগুলো কিন্তু উঠিয়ে রাখবো। উঠিয়ে ওই ঝোলে দিয়ে দিলাম এখানে দু পট হলো পোলাও চাল। দিয়ে দিলাম গরম পানি, ফুটানো গরম পানি 4 পট। আমরা দু পটে কিন্তু 4 পট পানি ইউজ করি, কিন্তু আমি সেখানে 4 পট দেবো না, 3 পট দিয়েছি। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে এখানে একটা ফুটা আছে, সেখানে একটা লবঙ্গ দিয়ে ফুটোটা বন্ধ করে দিব যেন এটা মানে হিটটা না বের হয়ে যায়। এই যে আমার কিন্তু পোলাওগুলা একদম ঝরঝরে হয়ে আসছে, 80% কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু পোলাও উঠিয়ে রেখে মাংসগুলো দিয়ে দিব, সেই উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে তার উপর দিয়ে কিন্তু পোলাওগুলো দিয়ে দিব। আমার পোলাওগুলো যখন একদম নরম হয়ে যাবে তখন কিন্তু আমি মাংসগুলো মেশাবো বিরিয়ানির সাথে। একদম যখন দেখবো সফট হয়ে গেছে, এই যে এখন মাংসগুলো পোলাওগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, মাংসগুলো কিন্তু আমি এখন মিশিয়ে দিচ্ছি। পোলাওগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে, একদম মানে একটার সাথে একটা কিন্তু লাগে নাই, দেখেন খুব ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আমি দিয়ে দিয়েছি এখন এখানে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হলো ঘি।
এবং কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ডাকনা দিব। ডাকনা দিয়ে আবার 5 মিনিট তো রেখেছি। এই যে আমার বিরিয়ানি রান্নাটা শেষ, ঝরঝরে অনেক সুন্দর বিরিয়ানি রান্না হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আগামী আরও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আবার নিয়ে আসবো নতুন একটি রেসিপি। আল্লাহ হাফেজ।